হ্যালো বন্ধুরা, তো আজকে তোমরা লগে ভিডিওটা শেয়ার করতে অনেকটা রাত হয়ে গেছে গা, মানে অনেকটা লেট। আর আমি আজকে সারাদিন প্রচণ্ড বিজি আসলাম, এদিকে ভিডিওটা অনেকটা লেটে আপলোড করতেছি, মানে রাত্র হয়ে গেছে গা। তাও তোমরা একটু দেখো, কমেন্টে জানাই কেমন হয়েছে। আমার যেহেতু তিরিশ দিনের চ্যালেঞ্জ যে আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করুম, প্রত্যেকদিন এক্সারসাইজ করুম, নিজের একটু টাইম টাইম দিমু, তো এটা আমি রাখার চেষ্টা করতেছি। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিতেছো অনেকে আমারে, আর আমার উৎসাহ আর অনেক বেড়ে যেতেছে। যাই হোক, তো আমি সকালবেলা ঘুমিয়ে তুইটাই এই যে প্রত্যেক দিনের মতো এক্সারসাইজ শুরু করলাম। আমি প্রথমে একটু দৌড়লে পাই, তারপর এক্সারসাইজ করি, মানে আমার ঠিক থাকে না, আমার যে দিই আমি একটু হাঁপাই গেছি যে কোনো একটা কাজে, তো অনেক কাজটা একটু চেঞ্জ করি আর কি। তারপরে এদিকে দিদা ঘুমোতে উঠছে, দিদা আর আমি একটু হাঁটতাম গেলাম গা রাস্তার মধ্যে, মানে মর্নিং ওয়ার্কে আইসি, আয় সেরে এবার রান্নাঘরে ঢুকে গেলাম গা মা। তারপরে এদিকে আমি মারে ওই ছড়া সিদ্ধ দিয়েছি, মানে টক রানবো। আর এদিকে আমি আমার গরম জলটা লয়ে লইছি গরম জল খাওয়ার লেগা। আর এদিকে হইতাছে ওখানে চা, চাও বসাই দিছি গরম জল নামায়া। তারপরে চাটা সবাই খাই নিলাম, বাসন টাসন ধুয়ে নিলাম। তারপরে এদিকে গেছি আমি বাসি কাপড় ধুইতে, বাসি কাপড় ধুইয়া টিয়া তারপরে আমি এই যে আমার প্রত্যেক দিনের কাজ সেমই থাকে, মানে টাইমটা একটু এলোমেলো হয়, একটু একটা একটা দুইটা কাজ একটু এক্সট্রা হয় এমনই। তো বাবু এদিকে আইসে লাল শাক ধুইতে, আর বাবু কিন্তু জানে না ভিডিওটা যেন অন করেন না। তো বাবু পরে দিয়া দেখা কইতাছে আরে মানে বাবু পরে হাসতেছে আর কি, কি তার বাবু তো প্রথমে বুঝছে না, মানে পরে দিয়া বুঝছে আর কি। আমার মোবাইলটা যেখানে রাখেন না আসলে হ্যাঁ গিয়া দেখা বুঝছে আমি ভিডিওটা অন করে রাখছি, গিয়া কইতেছে আমি মোবাইলটা চালাই রাখছি, বাবু আগে দিয়ে দেখছে না। তো বাবু তো সময় শাক দিয়ে দিতে আসলো, তখন আমার একটু হাসি হচ্ছে। আর বাবুর সামনে আছে না আমি ভিডিও করতে একটু মানে ভয় পাই আর কি, মনে হয় বাবু নি কিছু কয়েলা কিছু কয়েলা, তো বাবুর সামনে আমি একটু ভিডিওটা কম মানে মোবাইলটা কম অন করি, মানে একটু কেমন জানি লাগে আর কি। আচ্ছা যাই হোক, তো এদিকে ওখানে গরুর গামলা জল দিয়া লইতাছি, গরুর গামলার জল দিয়া তারপরে কিতা করতেছি তোমরা ভিডিওর মধ্যে তো অবশ্যই দেখাইতাছি কিতা কিতা করি আমি। সব কিছু আর তো আর মোবাইলের তোলান সম্ভব হয় না, তো মানে যতটা পারি দূরা তুলি আর কি। যে আমার সকালটা কীভাবে কাটে এটাই তোমরা লগে প্রত্যেক দিন শেয়ার করি আর কি, মানে প্রত্যেক দিন মানে এক্সট্রা কন্টেন্ট বানানোর টাইম আমার কাছে নাই, এ লেগে আমি এটাই করতেছি যেটা আমি রেগুলার করি আর কি। তারপরে আমার দেওয়ার এদিকে এক্সট্রাভাবে চা করে দিলাম সকালবেলায়, হ্যাঁ আগে খাইছে না কইতেছিলাম হ্যাঁ দশটায় দিতে, হ্যাঁ তো আর দিল না। তারপরে এদিকে আমার সরাটি যে সিদ্ধ বসলাম এটি আমি চুলাই দিয়ে লাইতেছি, পেঁয়াজ কাটতেছি, হ্যাঁ এদিকে নাড়া গোড়া করতেছি একটু। তো এদিকে মারে মাছ তরকারি লেগে পেঁয়াজ কাটটা দিতেছে, আর মা এদিকে মাছ কাটতেছে, মানে মাও একটা কাটতেছে আমিও একটা জিনিস কাটতেছি। তারপরে মা মাছ টাছ কাটটা দিছে, আমারও পেঁয়াজ টেয়াজ কাটা মোটামুটি শেষ। তারপরে আমি এই জায়গাটা একটু মানে পরিষ্কার করে লাইতেছি আর কি, না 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 সরি মিষ্টি কুমড়া কাটতেছি আমি ইয়ের লেগা কিন্তু ওই টক যে রানবো এটার লেগে আর কি, ছড়া দিয়া মিষ্টি কুমড়া দিয়া এটার ভিতরে চুক্কা টুক্কা দিয়া টক রান্ধে আর কি। কার কার বাড়িতে মনে হয় আমার অবশ্যই কমেন্টে কইও। তারপরে এই জায়গাটা পরিষ্কার করে আমি আই পড়ছি মাছটি মারে ধুইয়া দেওয়ানের লেগা।
এই যে দাও বলো আসলো মাছটি, মাছটি দিয়ে ধুয়ে লাইতেছি। তারপরে মার একটু গ্রাইন্ডার করে দিছি মাছ তরকারি লেগা মানে মশলাটা। তো এই যে দাও আমরা গ্রাইন্ডার, আর এদের ভিতরে এদিকে এটার ভিতরে আমি দিয়ে দিতেছি একটু জিরা ধনিয়া এটি দিয়ে দিতেছি। তারপরে আমি ওখানে এটি মিক্সচার করে আমরা মিক্সচার মেশিনটা মুছা টিচ্ছা। তারপরে মা টকটা গ্যাসও বয়াইতেছে না, মানে চুলার টাইমে হইতো না, খেয়ে খাইয়ে যেতে পারতো না, এলাকা তাড়াতাড়ি করে। তো আমি একটু লাড়া টাড়া দিতেছি, মানে ইয়ে করে লেগে আর কি একটু দিয়া দেবো। আগে বাসন এদিকে আসলো কয়েকটি ধুয়ে লাইছি। তারপরে মা যেটা করতেছে আমি কই মা আমি একটু লাড়া টাড়া দিই, দেখো কিতা করি আমি রান্না রান্না যায় সেটা ইরি দিতাম গেছি। মা কোন না না তুমি দিতাম না কই আমার হাতের তো লেগে গেছে গা। মা ওই দিয়া দিছে, ভাবছে মানে পারতাম না এটি দিতাম। তারপরে মা ওই দিছে, মা একটু মানে পরিমাণ অনুযায়ী কিতা লবণ টবণ দিয়া লাইছে। এরপরে আমি দিয়ে আই বসি ঘর মুছতাম। তারপরে ঘরটর মুছা এদিকে আমি আইসি আমার দেওয়ার ঘরটা গুছাইতাম। আর আয়া দিয়ে এয়ার ব্যাগ এয়ার ব্যাগ তো নাই, একটু বিসলিং এটা একটু দিলাম। হে কোন ফাঁকে দেখা লাইছি, দেখা আয়া আমার ঘরের মানে ঘরের ভিতরে আয়া সেটা দাও, হের ঘরের ভিতরে আয়া আর কি কি কাজ্জাটা হে আমার লগে লাগছে মা গুমা, হে প্রত্যেকবার আমার লগে এমনি কাজ্জা লাগে। তারপরে হের ঘরটা মুচ্ছা আমি গেছি সানো সানটান করে খাইতে আই যাইতেছি দোকানত। টাটা সবাই।